في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم رب ارحمهما كما ربياني صغيرا رب العالمين اللهم أمرك كتب يكون الله تمار পবিত্র كنو ভূমিতে আল্লাহ দাঁড়িয়ে আজকে রব্বুল আলামিন আজকে আমার একটি জমিনে হাত তুলেছি যে জমিনা হজরত শাহ জালাল শাহ পর এদের কবর তাদের কবর এখানে তারা সাহিত আছে রব্বুল আলমিন আমরা কতিপ গুণাগার মানে তোমার কাছে হাত তুলেছি তুমি আমাদের সকলের গুণাগুলোকে মাফ করে দাও আল্লাহ রব্বুল আলমিন আল্লাহ বাংলাদেশে ফেসিবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে দিল্লির বিরুদ্ধে শাহবাগের বিরুদ্ধে যে মানুষটি সবসময় কথা বলেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে আইসিউতে আছেন আজকের গণজমায়েতের পক্ষ থেকে আল্লাহ তোমার কাছে দোয়া দোয়া করছি সারা দেশের করছে রব্বুল বেগম জিয়াকে তুমি দ্রুত সময়ের মধ্যে সুস্থতার নিয়ম দান করো আল্লাহ রবুল আলমিন আল্লাহ সবাই সব সকলের দোয়াগুলোকে তুমি কবল করে নাও আল্লাহ রব্বুল আলমিন দেশের বিভিন্ন প্রান্তে যারা অসুস্থ আছে রব্বুল আলমিন সবাইকে সুস্থতার নিয়ামত দান করো রব্বুল আলমিন জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে রব্বুল আলমিন তুমি সবাইকে শাহাদ সর্বোচ্চ মর্যাদা দান করো আল্লাহ রব্বুল আলমিন যারা গাজী অবস্থায় আছে এখন আহত এবং পঙ্গু অবস্থায় আছে হাসপাতালে বেঁধে কাতরাচ্ছে রব্বুল আলমিন তুমি সবাইকে দ্রুত সময়ের মধ্যে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ রব্বুল আলমিন বেগম খালাদি জিয়াকে আল্লাহ দ্রুত সময়ের মধ্যে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ রব্বুল আলমিন বাংলাদেশের উপর খাস রহমত নাজিল করো আল্লাহ রব্বুল আলমিন বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে আল্লাহ রব্বুল আলমিন আমাদের এই সবুজ ভূখণ্ডকে আল্লাহ শহীদদের রক্ত স্নতে বাংলাদেশকে আল্লাহ আমরা যেন হেফাজত করতে পারি আল্লাহ শহীদদের আকাঙ্ক্ষার আলোকে যেন আমরা বৈষম্যহীন ভিত্তিক বাংলাদেশ বিনিময় করতে পারি আল্লাহ রব্বুল আলম তুমি আমাদেরকে সে তফিক দান করো আল্লাহ ও সাল আল্লাহ আল্লাহ আলহ আসাবি আজমাইন ওসালাম আলমসালিন আলহামদুলিল্লাহ হবুল